Welcome to my YouTube channel. প্রতিবারের মতো আজকে একটা নতুন আপডেট নিয়ে নিয়ে এলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে যে একটা দৈনিক সংবাদপত্রে সেটা আমি পেয়েছি, সেখান থেকে আমি সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। civic ভলেন্টিয়ারদের যে সন্তান রয়েছে, সে civic ভলেন্টিয়ারদের সন্তানরা পাবে পঁচিশ হাজার টাকা করে। বিরাট উদ্যোগ রাজ্য সরকারের। তো এখানে একটা বলা হচ্ছে কি যে নানান সময় বহুবার civic ভলেন্টিয়ারদের নিয়ে একাধিক অভিযোগ সামনে এসেছে। আরজিকর হাসপাতালের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনায় একজন civic ভলেন্টিয়ার গ্রেপ্তার হওয়ার পর তাতে অন্য মাত্রা যোগ হয়। civic নিয়োগ নিয়ে প্রশ্নের মুখে পড়ে রাজ্য। অনেক সময় আবার অভিযোগ অনুযোগের সুর শোনা যায় এই civic ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের গলাতেও। সামান্য বেতনে সংসার খরচ, সন্তানদের পড়াশোনা কীভাবে চালাবেন তা নিয়ে অনেকেরই কপালে কিন্তু দেখা যায় চিন্তার ভাঁজ। তবে আজও অনেকে জানেন না, আগে এই নিয়ে বিরাট উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। civic ভলেন্টিয়ারদের একাংশ অভিযোগ, পুলিশের মতো পরিশ্রম করতে হয় তাদের, কিন্তু তার পরিবর্তে কতই বা বেতন পাওয়া যায়। ওই টাকা দিয়ে সংসার চালানোর পর সন্তানদের পড়াশোনার খরচ চালাতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে মানে খেয়ে যেতে হয়। যদিও এই নিয়ে রাজ্য পুলিশের এক কর্তা বলেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে civic ভলেন্টিয়ার বা ভিলেজ ভলেন্টিয়ারদের যে মেধাবী সন্তান রয়েছে সেই সন্তানদের বৃত্তি দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। তবে সেই বিষয়ে অনেকেরই জানেন না civic ভলেন্টিয়ারদের রাজ্য ঠিক কী কী সুবিধা প্রদান করে তা আজও অনেকেরই অজানা। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে নবান্ন সূত্র উদ্ধৃত করে দাবি করা হয়েছে, কয়েক বছর আগে রাজ্যের তরফ থেকে সহায়ক ওয়েলফেয়ার সোসাইটি গড়ে তোলা হয়েছে। এর মাধ্যমে রাজ্য পুলিশের কর্তারা সহায়তার জন্য নানান পদক্ষেপ নেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর এই প্রকল্পে আরও গুরুত্ব আরোপ করা হচ্ছে বলে খবর। civic ভলেন্টিয়ার, ভিলেজ ভলেন্টিয়ারদের সন্তানদের পড়াশোনার জন্য বৃত্তি ব্যবস্থাও এর অঙ্গ হিসেবে কিন্তু ধরা হয়। জানা যাচ্ছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পর দু হাজার থেকে চার হাজার টাকার বৃত্তি অর্থাৎ স্কলারশিপ সংস্থান রয়েছে। কলেজ শিক্ষার্থীদের ক্ষেত্রে আবার প্রত্যেকের সেমিস্টারের জন্য তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা আছে। এছাড়াও কোনো civic ভলেন্টিয়ার যদি কর্মরত অবস্থায় প্রয়াত হন তাহলে এই বৃত্তি পাওয়া যায়। অভিভাবকহীন ছাত্রছাত্রীরা বার্ষিক এককালীন পঁচিশ হাজার টাকা করে পায়। রাজ্যের তরফ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যতদিন অবধি পরিবারে কেউ চাকরি পাচ্ছেন না ততদিন অবধি এই টাকা পাওয়া যেতে পারে বলে খবর। তাহলে এই যে এখানে একটা কথা বলা হয়েছে যে রাজ্যের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে যদি কোনো civic ভলেন্টিয়ার কর্মরত অবস্থায় তিনি যদি মারা যান, তাহলে কি বলা হয়েছে, যতদিন অবধি পরিবারে কেউ চাকরি পাচ্ছে না, মানে যদি না পান, তা ততদিন অবধি ওই টাকা পাওয়া যেতে পারে বলে এটা সূত্রের মারফত খবর পাওয়া গেছে। সেই সঙ্গে রাজ্য পুলিশের তরফ থেকে প্রয়াত civic ভলেন্টিয়ারদের যে পরিবার, সেই পরিবারের পাশে দাঁড়িয়ে এককালীন পঞ্চাশ হাজার টাকা করে দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এখানে একটা বলা হয়েছে যে এটা সবাই জানেন, যারা ভলেন্টিয়ার আছে তারা সবাই জানেন যে যদি কোনো ভলেন্টিয়ার কোনো ডিউটিরত অবস্থায় যদি মারা যান বা এমনি যদি মারা যান, তা তার পরিবারকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। civic ভলেন্টিয়ারদের বাহিনীর গুরুত্বপূর্ণ অংশ বলে উল্লেখ করে রাজ্য পুলিশে এক কর্তা বলেন, তাদের বেতন আগের চেয়ে বৃদ্ধি হয়েছে, এবার তাদের পরিবারের কল্যাণের লক্ষ্যে আরও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপাতত এইটুকু আপডেট আমি পেলাম civic ভলেন্টিয়ারদের জন্যে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং নতুন যারা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম চাকরির বিজ্ঞপ্তি এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।